মা তো কুয়ানে গেছে, তুয়ানে গেছে মা, ও মা। বুত্তা ফাইতা দাই, বুত্তা ফাইতা দাই, বুত্তা ফাইতা দাই বলে দা।
দেখা হলে আবার কেউ না তা তাড়াতাড়ি খায়। দুম্বা চলে দুম। ওহো, সামনে লানা, ও আবার তাবে নে কি কলি।
এলে বন্ধু তুই তত্ত্বের কাটতিস বন্ধু। এ বন্ধু আমার তুই দে বন্ধু, তাড়াতাড়ি তাড়াতাড়ি কাট না বন্ধু, দাঁড়া আমার তুই দে বন্ধু, তুই দে বন্ধু, দে তুই দে বন্ধু। এ বন্ধু দালা দালা দালা, তুই টায়ার দিবানি বন্ধু, আমার তো চকলেট দে, তো টায়ার
তুমি তার দাওনি, তুমি তার দাও, তারপর তোমার আমি চকলেট দিবানি।
দে তুই দে বন্ধু, আমার ভালো না আর একটা টায়ার আছে বন্ধু, দে বন্ধু। এ তুই তা দে, অল্প দে বন্ধু, অল্প একটু বেশি দেওয়া লাগবে না, অল্প একটু দে বন্ধু। তাহলে আর একটা টায়ার আছে তল বালি নিতে তো দিবানি বন্ধু, তল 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 বন্ধু তল।
তার দিবি? তার দিলে আমাকে নতুন তা আছে, তাইলে দিবানি, তার দে।
আগে তুমি দাও তাহলে তোমার তারপর দিবানি আমি, আগে দাও।
এই দেখ, এই দেখ নতুন তা, কই কই, এই দেখ নতুন তা, তার দে, তাহলে দিবানি, তার দে, তার দিলে দিবানি তে। এই দেখ নতুন তা, এই দেখ নতুন তা দে ওতে, তার দিবি।
এ বন্ধু তুই আগে দে বন্ধু, তুই আগে দিলি তাহলে ভালো নতুন টায়ার দিবেন বন্ধু। কালকে রাত্রি বিদ্যুৎ কর বন্ধু, কালকে রাত্রি বেলা আমার বাপ এত তোর আর কিনে আনছে বন্ধু, তুই দে, তোর দিবানি বন্ধু দে। নাই তুই এদে তালা তালাতি তল,
নে নে, তার দে, আগে তার দে, তার দে, নে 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 নে।
তো বালি দে দিবানি, বালি দে নতুন দিবানি দে দে বন্ধু। ইয়ে তুই তোরতি বন্ধু আমার না, তোরতি তোর তুই আমার তো ভালো বন্ধু, তোরতি বন্ধু, তোর মতন বন্ধু হয়।
চল চল তো বাড়ি চল, টায়ার চল, আমি টায়ার চালাবো।
তুমি চল চল চল, আমার মা বাড়লে চল। এই বন্ধু আমার তো তুই তাড়াতাড়ি খাওয়া গেছে, তুই তাড়াতাড়ি খাইস না বন্ধু, তোর কতক্ষণ লাগে।
বন্ধু তুই এত তাড়াতাড়ি খেয়ে লাইছিস, চল চল টায়ার দিতে বাড়ি চল চল চল।
মা ও মা, মাথা গেল কোন হলে বন্ধু দাঁড়া তুই দাঁড়া, মা খুঁজে না, তুই দাঁড়া, মা আমার বাড়ির ভিতরে অনেক কাজ করছে, তুই তো আবার টায়ার নিয়ে চলে যাস না।
বন্ধু টায়ার দে।
না তুই টায়ার নিয়ে চলে যাবি বন্ধু, আমি চলে যাই, টায়ারটা নিয়ে যাই, তুই বয়, তুই বয়, বাড়ির ভিতর আসিস না, মা মা মা।
আমি বলি দা, আমি বলি দা।
বন্ধু বন্ধু, তুই টাকা দিচ্ছিস নে, চকলেট দিচ্ছিস নে, তোর মা তো নেই, তোমার টাকা দে নে, চকলেট দে।
মা, ও মা, মা তো কুয়ানে গেতে তুয়ানে গেতে মা, ও মা, মা মা যেন তোয়ানে তোলে গেতে ভিতরে তালা মারিছে, বাইরে তো তালা মারিছে। ও মা, মা, মা তুই গেল মা।
টানিস নে, তোর মা তো।
তুই কত তো নেদি। এ বন্ধু, মা তো ভালো নেই বন্ধু, তার তো গলে ভেতর হাত কেটে গেছে মা, আর চকলেট তো খাই লাগছে বন্ধু, তুই তো দেখছি তাও চকলেট তাতে তাতে খাই লাগছে বন্ধু। মা তো বালি নেই বন্ধু, মা আসলি তোর দিবানি, তোর মা দিবানি।
বন্ধু, তুই আমার টাকা দিচ্ছি, তুই আমার চকলেট খাই দিচ্ছিস বন্ধু, না আমি চলে যাচ্ছি, তুই আমার টাকা দিচ্ছিস, চকলেট খাইছিস, চলে যাচ্ছি আমি।